দাদা চাউমিন দেন তো।
কি চাউমিন খাবেন?
এক চাউমিন দেন।
Egg chowmein?
হ্যাঁ, হবে না?
Egg chowmein? Egg chowmein এখন কে খায়? ওটা তো অনেক বছর আগে বিলুপ্ত হয়ে গেছে।
তাহলে কি এক চাউমিন হবে না?
Coca Cola chowmein, Sprite chowmein, Thums Up chowmein এগুলা হবে, কোনটা খাবেন বলেন?
চাউমিনের মধ্যে Coca Cola, Thums Up, Sprite?
আপনি কি দুনিয়া নতুন নাকি?
চাউমিনের মধ্যে কোকা কোলা কে দেয়?
আপনি কি এখনো সেই পুরাতন যুগে আছেন নাকি? এখন এটাই ট্রেন্ড।
দাদা একটা কোকা কোলা চাউমিন।
দাঁড়ান এক্ষুনি বানাইছি। এই যে দেখেন, কেউ খায় না বলে চাটে বুটে খায়।
সেই টেস্ট,
কি দাদা কোনটা দিব বললেন না তো?
ধুর, এগুলা কেউ খায় নাকি?
খায় নাকি মানে সবাই খায়। দাদা কেমন হয়েছে?
দারুণ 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 টেস্ট।
এগুলা চাউমিন টাউমিন কেউ খায় নাকি? আমি অন্য কিছু খাবো।
এই।
দাদা মোমো হবে?
হ্যাঁ, কেন হবে না? কোনটা খাবেন? রসগোল্লা মোমো, রসমালাই মোমো, গোলাপ জামুন মোমো, কালাকান মোমো, কোনটা খাবেন?
মোমোর মধ্যে মিষ্টি? মোমোর মধ্যে মিষ্টি কে দেয়?
হ্যাঁ মিষ্টি, এখন তো এগুলা মোমোই খায়।
মোমোর মধ্যে মিষ্টি, এগুলা ফালতু জিনিস কে খায়?
আমার দোকানে স্পেশাল রসকদম মোমো দিব নাকি এক প্লেট? একটু টেস্ট করে দেখেন।
ভেজ মোমো, চিকেন মোমো এসব হবে না?
এসব আপনি কি বলছেন? ওগুলা তো সত্য যুগে পাওয়া যেত, এখন এসবই ট্রেন্ডে চলছে, এগুলাই মানুষ এখন লাইন দিয়ে খাচ্ছে।
শালা খাবোই না কিছু, এর থেকে ভালো চা খাবো।
একটু টেস্ট করে দেখতেই পারতেন।
দাদা এক কাপ চা দেন তো।
কি চা দিব?
দেন, যা ইচ্ছা দেন, চা দিলেই হলো। কি ব্যাপার দাদা, চা থেকে একটু আস্তে আস্তে মাছের গন্ধ বেরোচ্ছে।
এটা আমার দোকানে স্পেশাল কাঁচা মাছের চা।
আপনাকে আমি চা দিতে বললাম, আপনি এগুলা কি দিছেন?
আরে আপনাকে তো আমি স্পেশাল চাটাই দিলাম, এটাই আমার দোকানের বেস্ট চা।
এইসব মানুষ খায়? ছি!
কেন দাদা, আমাকে দেখে কি মানুষ মনে হচ্ছে না? আমি তো এই চাটা রোজ খাই।
আপনাকে প্রথম দেখলাম যে আমার চায়ের বদনাম করলেন। আমার এই স্পেশাল চা খাওয়ার জন্য বহু দূর দূর থেকে লোক আসে।
আপনি কি আদিম যুগের মানুষ নাকি? এখনকার চা তো মাছের চা, মাংসের চা এসবই হয়। যত ধরনের উল্টোপাল্টা জিনিস আছে ওইসব দিয়ে তো ভালো চা হয়।
মাংস দিয়েও চা হয়, আবার উল্টাপাল্টা জিনিস দিয়েও চা হয়।
মাছ দিয়ে চা হলে মাংস দিয়ে চা হবে না? দিব নাকি?
এসব খাওয়ার মানুষ খায় নাকি? এগুলা কি হচ্ছে? সব দোকানে ভুলভাল খাওয়ার, এগুলা তো আমি জীবনে খেতে পারবো না। তাহলে কি আমাকে না খেয়ে থাকতে হবে? এক কাজ করি, বাড়িতে যাই খাই, বাইরে আর কিছু খাওয়া হবে না।
কিরে বন্ধু, চল পিকনিক করি।
পিকনিক করবি? যাক, ভালো কিছু খেতে পারবো রে। কি দিয়ে পিকনিক করবি?
কোকা কোলা দিয়ে মাংসের ঝোল আর প্লাস্টিকের চালের ভাত।
কোকা কোলা দিয়ে মাংস খালে তো মরে যাবো।
কি বলিস, কোকা কোলা দিয়ে মাংসের ঝোল আমরা প্রতিদিন খাই, কত সুন্দর টেস্ট। আর প্লাস্টিকের চালের ভাত করে নেবো, রাবারের মতো চাবাই চাবাই খাই নেবো। চল সেই পিকনিক হবে, চল চল।
আর আমি এগুলো খাবো না, না।
আরে চল, দারুণ পিকনিক, সেই টেস্ট, চল।
আরে।